তো আমাদের কখনো স্ক্রিপ্টেড থাকে না যে এটা নিয়ে আমাদের আলোচনা হবে।
না,
তো আমার মনে হয় এখানে না একখানা ছোট্ট গল্প আমার বলা উচিত, যদি না বলি আমার মনে হয় খুব অন্যায় হবে। আমরা জানতাম যে কৌরবরা তো 100 ভাই ছিল না, তো 100 ভাই কিন্তু কৌরবদের হয়ে লড়াই করেনি, 99 ভাই করেছিল।
100 ভাই। হ্যাঁ, একজন সরে গিয়েছিল, তাকে খুব গালাগাল দিয়েছিল।
এটা একজন সরে গেছিল, কে? কে সে?
হ্যাঁ হ্যাঁ,
যুযুৎসু, যে অর্জুনের পক্ষ হয়েছিল, শ্রীকৃষ্ণের পক্ষ হয়েছিল।
আর সে একবারে গটগট করেছে, এই বিশ্বাসঘাতক ফাতক বলে।
Right right right. এবং এটা কেন বলছি আমি আসবো, আমি যখন কোনো কথা বলি তার পিছনে তো অবশ্যই কারণ থাকে। তো এই যুযুৎসু যখন যুদ্ধ জয়লাভ হলো এবং পাণ্ডবরা যখন জয়লাভ করলো, কৌরবদের হার হলো, কুন্তি তখন বলল, আমি বুঝে পাচ্ছি না যে আমি তোমাকে আশীর্বাদ করবো না অভিশাপ করব। ঠিক আছে, আমি তোমাকে আশীর্বাদ করবো না অভিশাপ করবো যুযুৎসু, আমি তোমাকে বুঝতে পারছি না, তো আমার কি করণীয় আছে?
হুম
তো কোথাও না কোথাও মায়ের কাছ থেকে যদি এরকম এক একটা কথা আসে না, তো কোথাও না হোক বুকের ভেতর খুব লাগে। এবং যেটা আজকের সমাজের মধ্যে বাবা মা কিছু বললেই সন্তানদের বুকের মধ্যে কি খুব লাগে, আমি ওই জায়গাটা নিয়েই আসছি। যুযুৎসু সেই সময় কি করলো, ওখান থেকে বেরোলো, বেরিয়ে গিয়ে সুইসাইড করলো।
হুম
একমাত্র সেই সময় সুইসাইড করে, মানে আত্মহত্যা যুযুৎসু।
হ্যাঁ,
আপনারা যারা জানেন বা পড়েছেন অবশ্যই অনেকে জানেন, তখন শ্রীকৃষ্ণের কিছু বাণী ছিল যে আমি পুরো ব্রহ্মাণ্ডের পিতা, আমি সমস্তটা আমার হাতে, তো এত কিছু থাকা সত্ত্বেও যখন তুমি আমার সাথে ছিলে তোমার এই কাজটা করা উচিত হয়নি। তোমাকে যতটা ভালোবেসে আমি কাছে টেনেছিলাম, আজকে ততটা মানে রাগের চোটে দূরে সরাচ্ছি। তুমি না ওপর মানে একদম স্বর্গ লাভ করতে পারবে না, একদম মর্তে আসতে পারবে, মধ্যমানে তোমাকে ম্রিয়মাণ হয়ে থাকতে হবে। তো তোমার পাপ এটা। তো আমরা বলি না আত্মহত্যা মহাপাপ। তো এই একটাই রিজন, যেটা হচ্ছে যে কোনো কারণেই কারোর মধ্যে যেন এই রকম মেন্টালিটি না আসে যে আমি এত বড় পাপ একটা করতে যাব। তো সবার আগে আমার মনে হয় যারা প্রচণ্ড ডিপ্রেশন নিয়ে আছে, যারা প্রচণ্ড নেগেটিভ বা যাদের প্রচণ্ড প্রবলেম চলছে, মনে হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যখন কষ্ট আসে তখন তার সাথে ভগবান আসে। সব থেকে বড় কথা হচ্ছে যদি কষ্টের মধ্যে আপনি ভগবানকে দেখতে পান, সারা জীবন ভগবান আপনার সাথে থাকবে। আর ওই কষ্টের মধ্যে যদি কষ্টটাকেই দেখতে পান, তাহলে সারা জীবন আপনার সাথে কষ্ট থাকবে।
কষ্টটাই সঙ্গে থাকবে।
এটা হচ্ছে মেইন জিনিস। তো এমন একটা ব্যাপার নিয়ে আলোচনা করতে চাইছি যেটা আপনাদের মোটিভেট করুক আগামী দিন। সবসময় জ্যোতিষী বা সবসময় ডাক্তার, সবসময় আমার লাইফে কিছু হবে না, আমার কিছু হওয়ার নেই, এই জিনিসগুলো থেকে যেন বেরোতে পারেন।
হুম
তো এই জিনিসটা আমার মনে হয় লাইফে প্রচণ্ড দরকার। নেগেটিভিটি মানুষকে ঘিরে ধরে, বিশ্বাস মানুষকে এগিয়ে নিয়ে যেতে পারে। তো সেই বিশ্বাসটা যদি আপনার মধ্যে থাকে, ডাক্তার যে ওষুধটা দিচ্ছে, ডাক্তার যে ট্যাবলেটটা দিচ্ছে, আপনি জানেন না ওর মধ্যে কী মলিকুল আছে, কী আছে, ওটা খেয়ে আপনি কতক্ষণ বেঁচে থাকবেন বা খেতে খেতে কতক্ষণের মধ্যে ওষুধটা ঠিক করতে পারে আপনাকে।
হুম
বা একটা পেন কিলার খেলেন, আপনার পায়ের কেঁদে আঙুলের চোট লেগেছে, ও কী করে জানবে যে কেনে আঙুলটাতে ব্যথা আছে, ওই জায়গাটাতে ব্যথাটা কমাবে? তো প্রতিটা জায়গার তো একটা জায়গা থাকে, তো ব্যথাটাকে খুঁজে খুঁজে যখন পেন কিলারটা কমাতে পারে, আপনার কপালটাও ঠিক তেমনি। ভগবান আপনাকে এমন একটা জায়গা দিয়েছে, আপনাকে একটা পেন কিলার দিয়ে দিয়েছে অলরেডি, আপনি লাইফে এগোতে থাকবেন, নিশ্চিন্তে থাকুন। নেগেটিভিটি পার্ট একটা ওই ব্যথাটার টাইপের, কিন্তু তার সাথে সাথে পেন কিলারও আছে। পেন কিলারটা হচ্ছে ভগবান, আপনি তাকে ডাকুন, আমার মনে হয় রাস্তা একদম কি বলবো মসৃণ থাকবে সবসময়।
চমৎকার বললেন।